মা, তুমি সত্যি করে কও, পপি কি সত্যি আমার বোন, নাকি ওরে কোনো জায়গাতে তুমি ভাড়া করে আনছিলা?
জি। হুম। তা কার বোন?
তাহলে ওর গা আর আমার গা কোনোভাবে ম্যাচিং হয় না কেন? দিয়ে আসছো? আবার নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও। ওর গা আর আমার গা কোনোভাবে ম্যাচিং হয় না কেন?
তাহলে তোমার গা আর ওর গা যাতে ম্যাচিং হয় তাই করো।
তাহলে আমি পপির জন্য কিন্তু আগে থেকেই অর্ডার করে এনে রাখছি, কি জানেন? মিরু বডি হোয়াইটেনিং, এই যে ম্যাজিকের মতো ফর্সা হয়ে যাওয়া একটা বডি লোশন। ওর মুখটা কিন্তু তাও বেশি ফর্সা, কিন্তু হাত পা কিন্তু অনেক বেশি ডার্ক, বুঝছেন, অনেক বেশি কালো। তো এই কালুরই এখন আমি ধলা করব। ধলা কি দিয়ে জানেন? এই যে এই মিরু হোয়াইটেনিং বডি লোশনটা দিয়ে, ঠিক আছে? আপনারা যারা যারা অর্ডার করতে চান চলে যেতে হবে কিন্তু বনলতা ফেসবুক পেজে, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর দিয়ে দিলাম হোয়াটসঅ্যাপ নাম্বারটাও। আর চলেন আপনাদের সামনে একটু এটা ব্যবহার করি, আর এটার রেজাল্টও কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের আবার দিব। আচ্ছা, পপি কিন্তু লাস্ট দুই দিন ধরে এটা ব্যবহার করতেছে, ব্যবহার করে কেমন রেজাল্ট পাইছো পপি বলো তো?
অনেক ভালো,
অনেক ভালো না? সত্যি করে বল।
অনেক ভালো।
হুম, তাহলে আবার এখন একটু মাখ। এই দেখেন, just magic magic magic
Magic আমার হাতে হবে।
হবে। কদিন পরে এসে দেখাবো ম্যাজিক তোমার হাতে। এটা কিন্তু আপনারা রাত্রের বেলা ঘুমানোর আগে খুব সুন্দর করে মেখে ঘুমায় পড়বেন।